হ্যালো বন্ধুরা, hide and seek খেলবো আজকে আপনাদের সাথে। তো আজকে যেটা review করতে যাচ্ছি এটার নাম হচ্ছে hide and seek center filled choco and hazel cookies. এটা হচ্ছে ইন্ডিয়ান এবং দেখতে পাচ্ছেন পার্লে কোম্পানির একটা biscuit. এবং এ ধরনের biscuit হয়তো বাংলাদেশেও আপনারা খেয়েছেন, হয়তো এইটারই অনুকরণে বানানো হয়েছে। তো যাই হোক, এটা খুবই প্রিমিয়াম একটা biscuit এবং ভিতরে হচ্ছে chocolate ফিল করা থাকে, একেবারে লিকুইড chocolate, উপরে biscuit টা মচমচে থাকে। তো ইন্ডিয়ানটার আসলে স্বাদ কেমন সেটা আমরা বরাবরই হচ্ছে একটু কৌতূহলী থাকি যে আমরা ইন্ডিয়ান chocolet biscuit মজা হয় আমি জানতাম, কিন্তু বর্তমানে বাংলাদেশেও কিন্তু অনেক মজার chocolet biscuit হয়। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে ভিতরে হচ্ছে 6টা প্যাকেট থাকে, একটা বড় প্যাকেটের মধ্যে 6টা প্যাকেট থাকে। এর মধ্যে সিঙ্গেলে একটা biscuit থাকে, এরকম ছোট ছোট প্যাকেটে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একেবারে তারার মতো, দুইটা কালার মিক্স করা আছে। তো এটাই হচ্ছে ভাঙলে ভিতরে আমরা chocolate পাবো। তো খেয়ে দেখি, আপনাদের সাথে শেয়ার করি যে এটা খেতে কেমন। অস্থির, দারুণ, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। উপরটা কিন্তু বেশ মচমচে এবং ভিতরে একদম চকলেটের লেয়ারটা দেখছেন, অনেক ভারী লেয়ার। যারা হচ্ছে chocolate খুব লাভার আছেন, পছন্দ করেন, তাদের এটা খুবই ভালো লাগবে। দেখতে পাচ্ছেন chocolate. আর বাংলাদেশেও কিন্তু এখন এটা 50 টাকা থেকে অনেক আরও দামি দামি কোম্পানি হচ্ছে এটা বানায়, খুবই মজা। তো ইন্ডিয়ানটাও চাইলে খেতে পারেন, তবে আমার মনে হয় বাংলাদেশেরটাই এখন ভালো। অনেক পয়সা খরচ করে ইন্ডিয়ানটা খাওয়ার কোনো যুক্তি নেই। তারপরও রিভিউর সাথে আপনাদেরকে দেখালাম। অন্যান্য ভিডিও দেখে আসবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। Bye bye.